আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এটা একটা ক্যাশ টেবিল। তো এটা আমাদের অর্ডার ছিল আর এটা কমপ্লিট হয়ে গেছে, আজকে হয়তো নিয়ে যাবে। রঙের ফিনিশিং দিকে বুঝতে পারতেছেন গ্লেজ দিচ্ছে কীরকম। এটা হলো সাইড, এটা হলো উপরের টপ, উপরের টপে একটা জয়েন আছে, এটা অনেক অসার। এটা হলো ডান সাইড। এখানে এটা পুরোটাই কিন্তু একদম অফ করা। অনেক ক্যাশ টেবিলের দেখা যায় হলো এখানে কিছুটা ফাঁকা রাখে নাই, নিচে কিছুটা ফাঁকা থাকে, এখান থেকে এই পর্যন্ত বোর্ড থাকে। আর আমাদের পেছনে কিন্তু কাঠ দেওয়া, আর পুরোটা একদম অফ করে দেওয়া। তালাও কিন্তু অনেক উন্নত মানের তালা দেওয়া হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। ম্যাকটোট তালা কিন্তু অনেক ভালো মানের তালা এটা। তালার কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন কতটা ভালো মানের তালা। এই হলো চাবি একদম। আর এটা হলো হ্যান্ডেল, হ্যান্ডেলটা অনেক দামি মানের হ্যান্ডেল, এসএস এর হ্যান্ডেল। এটা হলো ড্রয়, নিচে কাঠ দেওয়া, দুইটা ড্র আছে, একটা হলো তালা আর একটা হলো তালা ছাড়া, যেটা সবসময় খোলামেলা করার জন্য। আর এটা হলো পাল্লা, ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে। অনেক ভালো মানের একটি তালা, হেভি। এই তালাটা আমরা যত দামি তালা দিই কোনোটার সাথে কিন্তু গ্যারান্টি থাকে না, আপনারা জানেন। যদি একটু পেছনে দেখা, এটা হলো পেছনে একদম আপনারা বোর্ডের যেরকম ডিজাইন করে নেন একদম সেম ডিজাইন করা আছে, আপনারা কাটেও করে নিতে পারবেন। এটা কিন্তু অনেক মজবুত এবং হার্ডি হবে বোর্ডের থেকে। বোর্ড যদি যায় 10 বছর, এটা কিন্তু অনায়াসে 30-40 বছর চলে যাবে। পেছনেও কাঠ দেওয়া, বোর্ডের পরিবর্তে কাঠ দেওয়া আছে, যার কারণে এটা অনেক হেভি এবং স্ট্রং হয়েছে। আপনারা যারা নেবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পেতে, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।